আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Weather News Bangla M point N চ্যানেলের বন্ধুরা কেমন আছেন? এছাড়াও ফেসবুকের বন্ধুরা ভালো আছেন তো? আর যারা মাহফিল অ্যাপ থেকে দেখছেন তাদেরকে স্বাগতম। দীর্ঘ এক সপ্তাহ পর আবারও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আমি আবদুল্লাহ আল মামুন। আপডেট তৈরির সময় এগারোই অক্টোবর শনিবার সকাল এগারোটা বাজিতেছে। তো আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কেউ এক সেকেন্ডও মিস করবেন না। বঙ্গোপসাগরে কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা অ্যাক্টিভ রয়েছে, চলমান বৃষ্টি। তো আমরা বিস্তারিত এই ভিডিও থেকে দেখে নেব। প্রথমেই আমরা এই মুহূর্তের পরিস্থিতি দিয়ে শুরু করব। উপগ্রহ চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনার বেশিরভাগ অঞ্চল একদম পরিষ্কার রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা মেঘ রয়েছে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। যদিও পার্বত্য চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল পরিষ্কার। ত্রিপুরা, শিলচর আংশিক মেঘলা রয়েছে। মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে রাত্রি দশটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং রাজশাহীতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম আজকে। তবে এগুলো চিরামেঘের হালকা থেকে মাঝারি বৃষ্টি, খণ্ড খণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার বারো অক্টোবর চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহের কিছু অঞ্চল সহ সিলেট, ত্রিপুরা, শিলচরের এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তবে সোমবার তেরো অক্টোবর থেকে দেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো এরকম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আগামী সতেরো অক্টোবর পর্যন্ত। তবে মাঝে মধ্যে হালকা পাতলা বৃষ্টি হতে পারে সামান্য কিছু কিছু অঞ্চল অতি পাতলা মেঘের কারণে, বিশেষ করে উপকূল অঞ্চলের কিছু কিছু অংশে, যদিও এই সম্ভাবনা খুবই কম। চট্টগ্রাম এবং বরিশালের কিছু কিছু অঞ্চলে এই সম্ভাবনা রয়েছে। তো ফের বৃষ্টিপাত অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও প্রথমে হালকা আকারে আগামী আঠারো অক্টোবর থেকে। তবে এই সম্ভাবনাও রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর। আগামী বিশ অক্টোবর থেকে দেশের কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা বৃষ্টির মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী সময় নতুন করে ঘূর্ণাবর্ত কিংবা একটি ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা সেদিকে চলে যাব। তার প্রভাবে কী পরিমাণ বৃষ্টি হতে পারে আমরা একটু পর দেখে নেব। প্রথমে আমরা জিএফএস মডেল থেকে দেখে নিচ্ছি আমেরিকান সাইড থেকে শ্রীলঙ্কা ঘেঁষে শ্রীলঙ্কার পূর্ব অঞ্চলে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। জিএফএস মডেল থেকে এখানে লক্ষ্য করা যাচ্ছে আগামী চব্বিশে অক্টোবর একটি ঘূর্ণিঝড় ফর্ম করতে পারে।
বা তৈরির সম্ভাবনা রয়েছে। ইসিএমডাব্লিউ থেকে লক্ষ্য করতে পারছি, ইসিএমডাব্লিউ কিন্তু মাঝে মধ্যে অনেকটা সঠিক আপডেট দেয়। তো আমরা জিএফএস মডেল থেকে যদি আমরা দেখে নিই তাহলে কিন্তু এখানে একটি লঘুচাপ লক্ষ্য করতে পারছি। তো আমাদের এই এরিয়ার ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেল থেকে ইসিএমডাব্লিউ কিন্তু প্রযোজ্য বেশি হয় বা নব্বই পার্সেন্ট ম্যাচ করে থাকে। জিএফএস মডেল যেখানে পনেরো থেকে বিশ পার্সেন্ট ম্যাচ করে। তো কয়েকটি ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে যেমন সিত্রাং ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেল ম্যাচ করেছিল, ইসিএমডাব্লিউ কিন্তু পরবর্তী সময় মিলে গেছিল। তো এখানেও পার্থক্য হতে পারে,
তাই এই ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের উপর আমাদের নিয়মিত নজর রাখতে হবে।
তো দুটি সাইড থেকে আমরা যদি লক্ষ্য করি তো ইসিএমডাব্লিউর মডেল থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাইশ অক্টোবর থেকে কিন্তু বাংলায় বৃষ্টি প্রবেশ করতে পারে হালকা পাতলা বা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই ঘূর্ণিঝড় কিংবা দুটি সাইড থেকে কিন্তু এটি এর গতিপথ লক্ষ্য করতে পারছি ভারতের চেন্নাইয়ের আশেপাশে হিট করতে পারে। যদিও পরবর্তী সময়ে এর গতিপথ পরিবর্তন হতে পারে, বাংলার দিকেও আসতে পারে, যার প্রভাবে কিন্তু বৃষ্টির পরিমাণ কম বেশি হতে পারে, যার কারণে এর উপর আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।